পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে জাতিসংঘে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে ভারতের কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন আজ সোমবার বিধানসভার এক অধিবেশনে আমি একটা কথা পরিশ্রম হয়ে হতে চাই আজকে হাউস থেকে আশা করি সবাই আমরা একমত কোন ধর্ম কোন বর্ণ কোন জাতি সে যে দেশে যে প্রাণ হলেই যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে তাদের সম্মান তাদের কাছে নিশ্চয়ই আছে তারা ভাল পা সুস্থতা তারা সুন্দর পা তাদের শান্তি ফিরে আসুক নিশ্চয়ই আমরা চাই কিন্তু সাথে সাথে আমাদের পরিবার পরিচালনা উপরে যাতে কোনো অত্যাচার না হয় এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে

তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয় ফিরিয়ে আনতে চাই তার জন্য সরকার উত্তর গঠন করবো সেই লোকরা ফিরে আসে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না থাকার অসুবিধা হবে না আমরা যদি আখ্যান রুটি খাই আমরা তাদেরও আখ্যান রুটি দিতে পারি কিন্তু কোনো ভারতীয় প্রত্যাশা হোক এটা আমরা নিশ্চয়ই চাই না আমি গিয়ে এই ঘটনা ঘটবার পর ঈশ্বরের মন্দিরে যিনি এখানে প্রধান আছেন তার সাথে দুবার কথা বলেছি এবং তাই নয়

আমার আমি যখন সম্পাদক নিয়ে যখন তাদের ধর্ম ধর্ম কেড়ে নেওয়া হয় তাদের ধর্মীয় অধিকার সেটাও পূজা প্রতিবাদ করি তেমনি

আমাদের আমাদের আমি জানি দিল্লি অনেক সময় বাংলা ভাষায় কথা বললেই তাকে অনুক্রমের কারি বলে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয় অনেক অত্যাচার পর্যন্ত করা হয় অনেক জায়গায় তা সত্ত্বেও আমরা মুখ বুঝে সৃষ্টি করি बांगलू अपुर्ती कोतवाला टॉप ब्राद नहीं जब उन लोगों से कोतवाला टाउ आमों के पुरो पुरो ब्राद नहीं जितनों जितनों बच्चे कोतवाली पड़े अनपढ़ी के टाइम तक के मार्ग में कोतवाली पड़े तो कौन आमी मुझे